হ্যালো, আসসালামু আলাইকুম। DressBon থেকে আরও অসম্ভব সুন্দর একটা ডিজাইনের কালেকশন দিচ্ছি, যেটা স্পেশালি কাপড়টা থাকবে সুপার জর্জটের মধ্যে থাকবে এবং চারটা কালার কিন্তু পছন্দের কালার। পারচেস করবেন তো মানে হচ্ছে আপনার চারশো থেকে পাঁচশো টাকা আপনি জিতে যাবেন। জাস্ট মার্কেট যাচাই করবেন ড্রেসের কোয়ালিটি এবং হচ্ছে সুন্দর একটা ডিজাইনটা। মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা বাজেটে এই অসম্ভব সুন্দর ড্রেসটা কিন্তু পেয়ে যাবেন, যেটা শোরুম এবং অনলাইন দু জায়গায় কিন্তু পারচেস করতে পারবেন। আমরা বারবার বলে রাখি যে DressBon থেকে কোনো প্রোডাক্ট আপনার পারচেস করা মানে হচ্ছে আপনার হান্ড্রেড পার্সেন্ট স্যাটিসফ্যাকশন কাজ করা। Because of হচ্ছে কোয়ালিটি সম্পূর্ণ প্রত্যেকটা ড্রেস দিচ্ছি, অল ওভার বডি জুড়ে কাজ পাবেন, চমৎকার একটা ডিজাইন পাবেন। এটা যা দেখেন পুরো ডিজাইনটা অল ওভার সেলফ সুতোর কাজ, মাল্টি সুতোর কাজ, সাথে সিকোয়েন্স অ্যাড করা থাকবে। ফর্টি সিক্স পর্যন্ত লংটা মেক শিওর করতে পারবেন, ফিফটি ফোর পর্যন্ত হচ্ছে বডিটা পাবেন। এটা গলার ডিজাইনটা দেখেন কি সুন্দর একটা ভারী কাজ, এগুলো সব প্যাটার্নও কাজ, হেভি এমব্রয়ডারি করা থাকবে। এখানে মাল্টি সুতোর কাজ পাবেন। আর এই পোর্শনে যা স্ট্রেট লাইনগুলি দেখেন খুব সুন্দর করে কিন্তু গুছানো সেলফ সুতোর সমন্বয়ে মাল্টি সুতোর সমন্বয়ে কাজ, এবং অল ওভার ডিজাইনটা দেখেন মাশাল্লাহ। কোয়ালিটিটা পাবেন বেস্ট কোয়ালিটি এবং প্রাইসটাও পাচ্ছেন একেবারে সুপার রিজনেবল বাজেট। এটা দামানটা থাকবে পুরোটাই মাল্টি সুতোর কাজ এবং হেভি এমব্রয়ডারি করা, নিচে কাটওয়ার্ক করা, দুই পাশে হাতা জুড়ে কাজ পাবেন। ফুল হাতাতে কিন্তু এরকম সুন্দর মাল্টি কালার সুতোর কাজ পাবেন এবং বর্ডার প্যানেলে এরকম কাটওয়ার্ক করা থাকবে, সাথে সিকোয়েন্স অ্যাড করা থাকবে।
ছেড়ে দেন।
ব্যাক সাইডে কিন্তু কোনো কাজ পাবেন না, প্রত্যেকটা ড্রেসের সাথে কিন্তু ইনার অ্যাটাচ করা থাকবে। আর স্পেশালি যেহেতু সুপার জর্জট, এটা কিন্তু একটু খুবই সফট, খুবই মোলায়েম। এবং এটা হচ্ছে সালোয়ারটা থাকবে একদম কালার ম্যাচিং করা পাবেন, যেহেতু এটা ক্রিম কালার থাকবে।
সালোয়ার ইনার দুইটাই
সালোয়ার এবং ইনার দুইটাই শ্যান্টুনের মধ্যে পাবেন। এটা হচ্ছে দোপাট্টা, অল ওভার চমৎকার একটা কাজ থাকবে পুরো দোপাট্টা জুড়ে এবং দুপাশে কিন্তু সুন্দর কাটওয়ার্ক করা থাকবে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আর এই পোর্শনটুকুতে সব মাল্টি সুতোর কাজ। কোয়ালিটি মানে হচ্ছে আপনি পাবেন তো পাবেনই, আপনার পছন্দ হওয়ার মতো ড্রেস। মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা, মানে বাজেট করবেন মানে হচ্ছে আপনি জিতে যাবেন চারশো থেকে পাঁচশো টাকা।
Dragon colour light,
এটা হচ্ছে light dragon শেডের মধ্যে পাবেন, all over same design same কাজ পাবেন। এত এত সুন্দর সুন্দর ড্রেস, পছন্দ হওয়ার মতো ড্রেস দিচ্ছি ইনশাল্লাহ। প্রত্যেকটা ড্রেস এতটা সুন্দর, এতটা কালারফুল কাজ এবং ডিজাইনটাও কিন্তু খুবই চমৎকার একটা ডিজাইন। সালোয়ার এবং ইনার দুইটাই শ্যান্টুনের মধ্যে পাবেন, একদম কালার ম্যাচিং করা পাবেন। দোপাট্টাগুলি তো একদম কাজের দোপাট্টা পাবেন, পুরো দোপাট্টাতে কাজ পাবেন, পুরো জমিন জুড়ে সেলফ সুতোর কাজ পাবেন, সাথে সিকোয়েন্স অ্যাড করা থাকবে, দুপাশে ভরাট কাজ পাবেন। এগুলি সব মাল্টি সুতোর সমন্বয়ে কাজ থাকতেছে।
ওকে,
আর এটা কাপড়ের কোয়ালিটিটা খুবই সফট, খুবই মোলায়েম, সারা বছরই পরতে পারবেন, যে কোনো সিজনে যে কোনো ওয়েদারে।
পানি কালার
এটা হচ্ছে পানি কালার পাবেন, এটাও আরও অসম্ভব সুন্দর কাজের একটা ড্রেস। জাস্ট হচ্ছে এগুলি শোরুমে কিন্তু এখন অ্যাভেলেবেল আছে, আপনারা হচ্ছে পারচেস করে নিয়ে নেন।
দামান দামান।
কারণ হচ্ছে যে এগুলি কিন্তু খুব বেশি একটা কোয়ান্টিটি আমরা দিতে পারবো না, because of হচ্ছে সবগুলি কিন্তু সেটের প্রোডাক্ট। কারণ কোয়ালিটি মানে হচ্ছে যে এত সুন্দর কাজ, এত গুছানো কাজ, তার মধ্যে আবার সেলফ কালার সিকোয়েন্স অ্যাড করা থাকবে।
সালোয়ার এবং ইনার দুইটাই শ্যান্টুনের মধ্যে পাবেন, উইথ কালার ম্যাচিং করা পাবেন। এটা দোপাট্টা পাবেন, প্রত্যেকটা দোপাট্টা দেখেন মাশাআল্লাহ। মানে আপনারা হচ্ছে পারচেস করবেন মানে হচ্ছে আপনাদের হচ্ছে এগুলি জাস্ট কোয়ালিটিটা হান্ড্রেড পার্সেন্ট এ ক্লাস পাবেন এবং আপনার স্যাটিসফ্যাকশান কাজ করবে প্রত্যেকটা ড্রেসের কাজ এবং হচ্ছে মানে কালার কম্বিনেশনের মধ্যে। লাস্ট ওয়ান এটা হচ্ছে মিষ্টি কালার, এটাও আরও অসম্ভব সুন্দর কালার। মানে সতেরোশো পঞ্চাশ টাকা বাজেটে যেসব ড্রেস দিচ্ছি এগুলি জাস্ট হচ্ছে মার্কেট প্রাইজের সাথে কম্পেয়ার করা মানে হচ্ছে আটশো থেকে নয়শো টাকা কম বাজেটে পাচ্ছেন।
লাইট মিষ্টি আড়াই
কারণ DressBon শুধু কথায় নয়, আপনাদেরকে সুন্দর সুন্দর চমৎকার কালার কম্বিনেশন, কোয়ালিটি সম্পূর্ণ ড্রেস ইনশাল্লাহ আপনাদেরকে প্রোভাইড করে এবং সততার সাথে আপনাদের সাথে সুন্দর সুন্দর ড্রেস কিন্তু আপনাদেরকে দেওয়ার চেষ্টা করে। এত সুন্দর, এত সুন্দর, এত সুন্দর মাশাআল্লাহ। এগুলি কোয়ালিটি দেখবেন যে কি ড্রেস দিচ্ছি, কি প্রাইজে দিচ্ছি, কি বাজেটে দিচ্ছি। আমরা বারবার বলি যে DressBon থেকে যেসব প্রোডাক্ট আপনারা পারচেস করেন একটু মার্কেট যাচাই করবেন এবং কোয়ালিটিটা দেখবেন ফার্স্ট প্রায়োরিটি, সেকেন্ড প্রায়োরিটি হচ্ছে প্রাইসটা দেখবেন আমরা রিজনেবল বাজেটে দিচ্ছি কিনা এবং অসম্ভব সুন্দর সুন্দর কাজের ড্রেস দিচ্ছি কিনা। একটা নয়, দুটা নয়, তিনটা নয়, চারটা ড্রেসও পারচেস করতে পারবেন, কারণ কালারটা এত সুন্দর, চাইলে এটা আপনারা বান্ধবীরা মিলে, ফ্রেন্ডরা মিলে ম্যাচিং করে নিতে পারবেন।
ওকে।
এই অসম্ভব সুন্দর কাজের ড্রেসটা প্রাইস থাকতেছে মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।